পথে চলতে চলতে ঘুরতে ঘুরতে সরিষা ক্ষেতের মাঠে এসে উপস্থিত। এই হচ্ছে সরিষা ক্ষেত, কি সুন্দর স্মেল। আমরা সবাই আসছি আজকে সরিষা ফুল দেখতে। দেখো সরিষা, ইয়ে মজা। মাহিরা এই দেখো, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো বাবু লজ্জা কেন?
দেখো মাহিতে। ওরে লজ্জা লজ্জা।
এই যে সরিষা ফুল দেখতে আসছে আমার বাবা। চলো চলো চলো, এই যে,
মিষ্টি
এই যে আমার পাখি সোনাটাও আসছে সরিষা ফুল দেখতে। আমার মিষ্টি সোনা কোথায় কোথায়? ফুলের রাজ্য দিয়ে যাই, ফুলের রাজ্য দিয়ে দেখি, তাকাও তাকাও। এ পাশেও সরিষা সুন্দর, এদিকে এদিকে সব দিকে।
এদিকে আসো, আরো ভালো লাগবে।
কেমন?
মজা লাগছে।
কই তুমি?
এই যে এই যে এই পাশে দেখো, মনে হচ্ছে কি ফুলের মধ্যে ডুবে আছি।
একেবারে ফুলের রাজ্য।
ফুলের রাজ্যে আমার ছোট্ট পাখিটা আসছে। উরে উরে সোনা সোনা, আসো আসো আসো। হ্যাঁ, এবার বড় পাখিটা আসছে। নাকের সাথে সরিষা ফুল লেগে আছে। আসো সবাই। হেঁটে হেঁটে বাবুটাও আসছে নাকি দেখি। মুখ ঢাকা কেন?
বাবু আছে।
হাত সরাও। আহ, কি দারুণ স্মেল।
মাহিরা মিষ্টি অনেক ফুল, তাই না?
এই যে মাহিরা, এই যে স্মেল দেখো, স্মেল। এই যে পাখি, এই যে সোনা, এই যে স্মেল, স্মেল, এই যে দেখো দেখো দেখো, স্মেল স্মেল। এই তো, এই তো, এই তো,
নাইস।
Good, nice.
nice.
Yes.
আবার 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 দেখো।
স্মেল দেখেন, ও ছিঁড়েছে, সে একটা ছিঁড়ে নিয়েছে, এই যে নিয়েছে।
ছিঁড়েছ, ধরবে তো, তোমরা যাবে। আপনি যে স্মেল নিতে বসে নাকের সাথে একদম লাগায় শেষ। হ্যাঁ, এই যে,
বড় বড় থোকা দেখছো, খেয়াল করে এই সরিষা
হ্যাঁ,
এই যে এখানে দেখো, এখানে ওইটা থেকেও বড় দেখো,
ফুলের। হ্যাঁ, এই সরিষা, এই যে দেখো, এই যে এইটা বেশি ফ্রেশ, দেখো এত বড় বড় পাপড়ি, খুবই সুন্দর।
এখন
এইটাও দেখো সেম।
সূর্য ডোবা ডোবা নিভু নিভু।
খুব সুন্দর। মাহিরা কেমন লাগছে?
বলো নাইস।
নাইস।
এইটা একটু দেখ।
কোনটা দেখাবো? এটা? তুমি হাত ধরো, তোমার হাত সহ ছবি তুলি।
Yellow flower nice. Bird.
এই তোমরা কি ব্যাগ যাচ্ছ আবার?
হ্যাঁ,
তোমরা কি আবার ব্যাগ চলে যাচ্ছ নাকি?
এটা
ফ্লাওয়ার নিয়েছে।
বলে কি yellow flower nice, yellow flower nice.
কি কেমন লাগছে?
খুবই দারুণ লাগছে, অনেক দারুণ লাগছে।
বাবা ছোট্ট বাবুটা একাই যাচ্ছে।
এইদিকে আসো।
চলো।
Happy happy happy.
এই দেখো, এটা সিমের গাছ, জানো? তোমার পেছনে এটা সিমের গাছ। ওই দেখো সিম লেগে আছে।
সিমের ক্ষেত ধরে আছে।
এই যে, এই যে সিম, এই যে সিম, এই যে, এই যে, এই যে, এই যে,
ও ও হ্যাঁ হ্যাঁ
এই দেখো আরেকটা
দেখতে পাইছো?
দেখেছি।
সিম, এই দেখো আরেকটা সিম।
এই দেখো সিম, সিমের ফুলটা দেখো কি সুন্দর, দেখছো?
আর ফ্লাওয়ারের কালার কি সুন্দর।
হুম।
এইদিকে এক পাশে সরিষা, এক পাশে সিম।
একটা সিম নিতে চাচ্ছ? ভাবছি নেবো না।
এই ওইদিকে কই যায়?
মাহিরা
আসো আসো। ছোট্ট বাবুটা কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায়? ফুলের রাজ্যে দুই ফুল পরি, ছোট্ট ছোট্ট দুইটা ছোট্ট ফুলের বাবু যাচ্ছে। ওকে সামনে দাও। সরিষা ফুল বাগান ঘোরা শেষ, সন্ধ্যা হয়ে আসছে, আমরা বাসার দিকে যাই।
আচ্ছা একটু গ্যাপ রেখে দাও।
ওকে টাচ লাগবে না, এরকম ব্যালেন্স রেখে যাও।
Happy house, happy
Mahira সাবধানে আসো। হ্যাঁ, মাহিরাই তো বেশি ফাস্ট যেতে পারে।
আমি বেশি ফাস্ট যেতে পারি।
কে ফার্স্ট যেতে পারে দেখি, উপরে তাকায় হাঁটোতে দেখি কে পারে। এই আমি তো পড়ে গেলাম।
এই সরো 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 সরো।